আজকে আমি আপনাদের জন্য মাত্র 10 মিনিটে বাসি ভাত দিয়ে দুর্দান্ত সুস্বাদু একটি ফ্রাইড রাইসের রেসিপি নিয়ে হাজির হয়েছি।
দেখুন কত সুন্দর ফ্রাইড রাইস হয়েছে।
এই রেসিপিটি ভীষণ সহজ এবং খুবই তাড়াতাড়ি হয়। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও একটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না প্লিজ। যদি আরও সহজ রেসিপি পেতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। দেখুন কত চটজলদি ফ্রাইড রাইস তৈরি হয়ে গেল। বাসি ভাত দিয়ে একদম পারফেক্ট ফ্রাইড রাইস তৈরি হয়েছে। বাড়িতে একবার ট্রাই করেই দেখুন না কত সুন্দর লাগে খেতে। বাচ্চাদের টিফিন বক্সে কিংবা বড়দের টিফিন বক্সেও কিন্তু এই রেসিপিটি অনায়াসেই দিয়ে দেওয়া যায়। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। অপেক্ষা করবেন আমার নতুন নতুন রেসিপির জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।